এবার আমরা অনেকগুলো টেন্সের সিকোয়েন্স দেখব নতুন করে। তার প্রথমটা হচ্ছে past indefinite versus past indefinite. এর মানে হচ্ছে কোনো একটা সেন্টেন্সের প্রথম অংশ যদি হয় পাস্ট ইনডিফিনিট, পরের অংশটা হবে আমাদের পাস্ট ইনডিফিনিট। তো এটা কখন ঘটবে? যখন আমাদের মাঝখানে কিছু একটা থাকবে, এবং সেই কিছু একটা হচ্ছে খুব সহজ, অ্যাজ সুন অ্যাজ এবং আনটিল। তার মানে এই দুটো জিনিস যদি কোনো একটা সেন্টেন্সের মাঝখানে থাকে, তাহলে প্রথম অংশ বা দ্বিতীয় অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে অপর অংশটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি প্রথম এক্সাম্পলটা দেখি, এখানে দেওয়া আছে she called her friend as soon as she received the news. তার মানে এখানে বলা হয়েছে সে একটা নিউজ বা একটা খবর পেতে না পেতেই সে তার বন্ধুকে ডাকলো, এবং এই ডাকাটা ফোন দিয়েও ডাকতে পারে এবং মুখেও ডাকতে পারে, কোনো একটা ব্যাপার না এটা। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এখানে অ্যাজ সুন অ্যাজ এই জিনিসটা হচ্ছে মাঝখানে আছে, এবং ওর প্রথম অংশটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, পরের অংশটা হচ্ছে কি আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স। তার মানে আমরা বলতে পারি যে মাঝখানেও যদি অ্যাজ সুন অ্যাজ থাকে, যে কোনো একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে অপর অংশ অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন পরের এক্সাম্পলটা তোমরা দেখতে পাচ্ছ, we waited until the rain stopped before leaving the house. তাহলে এখানে আনটিল মানে হচ্ছে কি যতক্ষণ না, তাহলে যতক্ষণ না এখানে কথাটা যদি বলে, তাহলে আগের অংশ অবশ্যই কি দেখতে পাচ্ছ পাস্ট ইনডিফিনিট, পরের অংশটা কি আমরা দেখতে পাচ্ছি পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু ভার্বের সাথে ইডি আছে, এটা কিন্তু পাস্ট টেন্স নির্দেশ করে ভার্বের। তারপরে এক্সাম্পলটা দেখো, এখানে দেওয়া আছে he didn't eat anything until he finished his homework. তাহলে যতক্ষণ পর্যন্ত না সে তার বাড়ির কাজটা শেষ করেছে ততক্ষণ পর্যন্ত সে কিছু খায়নি। তাহলে এটা হচ্ছে অতীতকালের ঘটনা। এখানে আনটিল যেটা, ওর পরে কিন্তু ভার্বের পাস্ট ফর্ম আছে বা পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, আগের অংশে কিন্তু ডিডেন্ট আছে, এবং এই ডিডেন্ট মানে হচ্ছে did not, এবং ডিড নটটাও কি সিম্পল পাস্ট টেন্স নির্দেশ করে। তারপর আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, এখানে খেয়াল করে দেখো মাঝখানে আমাদের আনটিল আছে, ওর আগের অংশ বা পরের অংশ যেটাই বলি না কেন সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। That means এখানে স্টেট এটা পাস্ট টেন্স এবং স এটাও কি পাস্ট টেন্স। তারপর আরেকটা এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি, এখানেও সেম মাঝখানে আনটিল আছে এবং আগের অংশটা যেহেতু did not, যেটা হচ্ছে পাস্ট টেন্স, পরের অংশটা হবে কি আমাদের ওয়াচড দা বলা যায় পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে খুবই সহজ বিষয়, কোনো একটা সেন্টেন্সে যদি হুট করে তুমি মাঝখানে দেখে থাকো অ্যাজ সুন অ্যাজ আছে অথবা আনটিল আছে, সেই সাথে সেন্টেন্সের যে কোনো একটা অংশ যদি পাস্ট টেন্স দেখে থাকো, সিম্পল পাস্ট টেন্স আর কি, পাস্ট ইনডিফিনিট মানে কি সিম্পল একটা পাস্ট টেন্স, তাহলে অপর অংশটাও কি হবে অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাই যদি হয় তাহলে চলো আমরা আরেকটা সিস্টেম দেখি, সেটা হচ্ছে past indefinite versus past continuous tense. তাহলে একটা সেন্টেন্সের কোনো একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, আরেকটা অংশ পাস্ট কন্টিনিউয়াস হতে পারে। কখন হতে পারে? যদি তাদের মাঝে এই জিনিসগুলো থাকে, that means when, while, as এবং এরপর যদি সাবজেক্ট বসে তাহলে অবশ্যই অপর অংশটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এই জিনিসগুলো মাঝখানে বসতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করে দেখো এখানে দেওয়া আছে the power went out when she was reading a book. এটার মানে কি? আমি যদি একদম শুদ্ধ বাংলায় বলি সেটা হচ্ছে যখন কোনো একটা মেয়ে মানুষ বই পড়ছিল অতীতকালে, মানে পড়তেছিল এরকম একটা কথা, তখন হঠাৎ কারেন্টটা চলে গেল। তাহলে ওই মেয়েটা একটা কাজ করছিল কন্টিনিউয়াসলি, ওই সময়টাতে হুট করে কি করলো, কারেন্টটা চলে গিয়েছে। তাহলে এই যে কারেন্টটা চলে গিয়েছে সেটা কি ওয়েন্ট আউট, এবং ওয়েন্ট আউটটা মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং পরের অংশে দেখো মেয়েটা বই পড়ছিল মানে পড়তেছিল, এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স, সেক্ষেত্রে ওয়াজ রিডিংটা দেওয়া হয়েছে এবং মাঝখানে কি দেওয়া হয়েছে when plus হচ্ছে সাবজেক্ট। তার মানে এই অংশটুকু যখন তুমি পাবে when plus subject অথবা ওয়াইল প্লাস সাবজেক্ট অথবা অ্যাজ প্লাস সাবজেক্ট, তখন একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয় আরেকটা অংশ অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এবং এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে কি, যেটা আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হিসেবে কাজ করবে এটা আসলে স্বাধীন একটা বাক্যের মতো কাজ করবে, যেটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলতে পারি বা মেইন ক্লজ বলতে পারি। তো এত কঠিন নামের দরকার নেই, আমরা জাস্ট মনে করব যে অংশটা পাস্ট ইনডিফিনিট সেটা একটা স্বাধীন বাক্য এবং যেটা পাস্ট কন্টিনিউয়াস হিসেবে কাজ করবে সেটা একটা অধীন বাক্য হিসেবে কাজ করবে। যেমন এই সেন্টেন্সে তুমি দেখতে পাচ্ছ দি পাওয়ার ওয়েন্ট আউট মানে হচ্ছে কি বিদ্যুৎ চলে গিয়েছিল, এবং যে বিদ্যুৎটা চলে গিয়েছিল এটা একটা স্বাধীন বাক্য। তার মানে এটা বলার পর আমরা আর কোনো আকাঙ্ক্ষা রাখি না যে আর কি ঘটেছে, তাই না? তার মানে পাস্ট ইনডিফিনিট যে অংশটা আছে এটা একটা স্বাধীন বাক্যের মতো কাজ করবে। বাট আমি যদি পরের অংশটুকু বলি যে when she was reading a book, যখন সে বইটা পড়ছিল তখন কি ঘটেছে এটা আমাদের শোনার জন্য একটা ইচ্ছা করবে। তার মানে when she was reading a book এই টোটাল অংশটা হচ্ছে, তাই এটা অধীন বাক্য বা ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে কাজ করবে। তো যাই হোক, আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি। এখানে দেওয়া আছে কি it started raining when they were playing in the garden. তাহলে যখন তারা বাগানে খেলাধুলা করছিল ঠিক ওই মুহূর্তটাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাহলে দেখো তো হোয়েন জিনিসটার পর কিন্তু সাবজেক্ট এসেছে এবং এরপরে কিন্তু ওয়ার প্লেয়িং মানে হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স এবং ঠিক আগে কিন্তু আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স এসেছে। তাই আমরা বলতে পারি প্রথম অংশটা হচ্ছে কি একটা স্বাধীন বাক্য, that means it started raining. তারপরে when they were playing in the garden, তাহলে when they were playing in the garden এটার মানে হচ্ছে কি যখন তারা বাগানে খেলাধুলা করছিল, এটার অর্থ হচ্ছে এটা। বাট এটা কি একটা স্বাধীন না? তার মানে এটা বললে আমরা কি বুঝবো যে এখানে একটা পরাধীন পরাধীন ব্যাপার আছে, মানে আমরা আরও কিছু শুনতে যাচ্ছি যে যখন তারা বাগানে খেলছিল তখন আসলে কি হয়েছিল। তার মানে it started raining মানে কি বৃষ্টিটা এখন শুরু হয়েছিল বা এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছিল। তো এটা হচ্ছে কি একটা স্বাধীন বাক্য। তো তাই হোক, আমরা পরের এক্সাম্পলটা দেখি। The phone rang while I was cooking dinner. তো যখন আমি রান্নাবান্না করতেছিলাম ওই সময়টাতে ফোন বেজে উঠেছিল। তাহলে এখানে ওয়াইল আছে, সাবজেক্ট আছে, ওয়াইলের পর ওয়াজ কুকিং এটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স এবং ওর আগে থাকা রাং মানে হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। আর একটা এক্সাম্পল দেখি, সেম জিনিস, মাঝখানে অ্যাজ আছে, তারপরে সাবজেক্ট আছে, এরপর হচ্ছে ওয়াজ ওয়াকিং, যেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এবং এর আগে আছে স, that means কি পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং আরেকটা এক্সাম্পল তোমরা দেখতে পারো, এখানে ওয়াইল আছে, সাবজেক্ট আছে ওয়াইলের পর, তারপরে ওয়াজ চ্যাটিং, that means তোমরা যেরকম চ্যাট করো সেরকম আর কি। তো এখানে ওয়াজ চ্যাটিং মানে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এবং ওর আগে বার্ন, এটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তো এখানে পুরা ব্যাপারটা হচ্ছে কি একটা স্বাধীন বাক্য হিসেবে কাজ করে। That means she burn the cooks, মানে কুকিজ, মানে সে কিছু একটা রান্না করছিল সেটা সে পুড়িয়ে ফেলেছে যখন সে তার বন্ধুদের সাথে চ্যাটিং করছিল। তো এখানে টোটাল ব্যাপারটা কি একটা স্বাধীন বোঝায়, আর পরে ওয়াইলের পর যুক্ত অংশটা কি বোঝায়, একটা অধীন বাক্য বোঝায় বা ডিপেন্ডেন্ট একটা ক্লজ বোঝায়। তাই যদি হয়ে থাকে আমরা একই রকম আরেকটা নিয়ম দেখতে পারি, সেটা হচ্ছে এটা। তুমি খেয়াল করে দেখো, যদি কোনো একটা সেন্টেন্সে পাস্ট কন্টিনিউয়াসটাকে আমি আগে আনি, তারপর আমি যদি ওয়েন অথবা অ্যাজ তারপরে সাবজেক্ট বসাই, তারপরে কিন্তু আমরা পাস্ট ইনডিফিনিটটাকে আনতে পারবো। That means আমরা এইমাত্র যে রুলসটা শিখলাম সেটার ঠিক অপোজিট রুলস কিন্তু এখানে কাজ করে। তো সেক্ষেত্রে আমরা একটু এক্সাম্পলগুলো দেখতে পারি। খেয়াল করে দেখো এখানে প্রত্যেকটা এক্সাম্পলে কী করা হয়েছে। হোয়েন এই জিনিসটার পর আমাদের সাবজেক্ট হচ্ছে কি দি ডোরবেল, এবং এর পরের অংশটাতে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স বসানো হয়েছে, আগের অংশটাকে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স বসানো হয়েছে। তাহলে এর পরের এক্সাম্পলগুলো সেমভাবে দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়েনের পর সাবজেক্ট আছে, তারপর পাস্ট ইনডিফিনিট টেন্স এবং আগের অংশ হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এবং প্রত্যেকটার অর্থই কিন্তু আসলে আগেরটার মতোই কাজ করবে। তো এখন কিছু কিছু ক্ষেত্রে যে আমাদের when R as এটা মাঝখানে যে বসবে তা না, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে বসতে পারে। তাহলে এখানে লেখা আছে কি as I was walking home I met an old friend. তাহলে এখানে অ্যাজ এর পর সাবজেক্ট এটা প্রথম অংশে বসেছে, তারপরের অংশ হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস এবং লাস্টের অংশটা হচ্ছে কি আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স। পরেরটা হচ্ছে সেম, খেয়াল করে দেখো হোয়েনের পর ইট আছে, that means when plus হচ্ছে সাবজেক্ট, তারপরে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং আগের অংশটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবং লাস্টেরটাও দেখতে পাচ্ছ she was studying when her father came. তাহলে এখানেও যখন তার বাবা এসেছিল তখন সে পড়ালেখা করতেছিল। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হোয়েনের পর সাবজেক্ট এটা অবশ্যই থাকবে, সাবজেক্টের পর আমরা দেখতে পাচ্ছি টোটাল অংশটা কি past indefinite tense, that means কেমটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স এবং এর আগের যে অংশটা এটা অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো এটা যদি বুঝে থাকো তাহলে আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে ওয়াইল প্লাস সাবজেক্ট নিয়ে। তো ওয়াইল প্লাস সাবজেক্ট এটার পরের অংশটা যদি কখনো পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে পরের অংশটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তার মানে আমি যদি একটু দেখাই তোমাদেরকে, অনেকগুলো এক্সাম্পল দেখতে পাচ্ছ। While she was cooking dinner the phone rang. তাহলে হোয়াইল প্লাস সাবজেক্ট এটা কিন্তু একদম বাক্যের শুরুতে বসেছে বা সেন্টেন্সের শুরুতে বসেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি নর্মালি পাস্ট কন্টিনিউয়াস টেন্স বসেছে, that means was cooking. তারপরে আমরা দেখতে পাচ্ছি পরের অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স বসেছে। প্রত্যেকটা এক্সাম্পল সেম তোমরা দেখতে পারো, এখানেও সেম হোয়াইল প্লাস সাবজেক্ট, তারপর পাস্ট কন্টিনিউয়াস, তারপর পাস্ট ইনডিফিনিট টেন্স। লাস্টেরটাও সেম হোয়াইল প্লাস সাবজেক্ট, তারপর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, তারপর হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট। তো এটাও কিন্তু এভাবে কাজ করে এবং সেক্ষেত্রে অর্থগুলো কি অনেকটা একই রকম হয়।
তারপর খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখব, সেটা হচ্ছে হোয়াইলের পর যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে কি ঘটবে। যদি একটা কোনো সেন্টেন্সে তুমি হোয়াইলের সাথে ভার্বের আইএনজিকে যুক্ত থাকতে দেখো তাহলে ওই সেন্টেন্সের অপর অংশ অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে এবং এক্ষেত্রে হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি সেন্টেন্সের শুরুতেও বসতে পারে অথবা শেষেও কিন্তু বসতে পারে। তো সেক্ষেত্রে আমরা অনেকগুলো এক্সাম্পল দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখো। আমি প্রথমে দেখতে পাচ্ছি হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা সেন্টেন্সের একদম শুরুর দিকে বসেছে, তাই সেন্টেন্সের পরের অংশে আমি দেখতে পাচ্ছি পাস্ট ইনডিফিনিট টেন্সের যেই ফরম্যাটটা আছে সেটা বসেছে। পরের এক্সাম্পলে দেখো হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা কিন্তু সেন্টেন্সের মাঝখানে বসেছে, তার মানে সেন্টেন্সের দ্বিতীয় অংশে বসেছে। তাহলে প্রথম অংশে কি বসবে? অবশ্যই পাস্ট টেন্স বসবে বা পাস্ট ইনডিফিনিট বসবে। পরেরটা দেখো হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি একদম সেন্টেন্সের শুরুতে বসেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি পরের অংশে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স পাচ্ছি। পরের এক্সাম্পলটাও সেম, হোয়াইলের সাথে ভার্বের আইএনজি এখানে বসেছে একদম শুরুর অংশে, তাহলে কি হবে? ভার্বের পাস্ট ইনডিফিনিট বসবে। তাহলে খুব সহজ বিষয় হচ্ছে কি, কোনো একটা সেন্টেন্সে তুমি যদি যে কোনো একটা জায়গায় হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি দেখতে পাও তাহলে অপর অংশটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এবং লাস্টেও দেখতে পাচ্ছ হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি এবং আমাদের পরের অংশে দেখতে পাচ্ছি ভার্বের সাথে ভার্বের পাস্ট ফর্ম বসে, আসলে সাবজেক্টের সাথে ভার্বের পাস্ট ফর্ম আছে। That means এই অংশটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, আর প্রথম অংশটা হচ্ছে কি হোয়াইল প্লাস ভার্বের সাথে আইএনজি ফরম্যাট। তারপর যেটা করব সেটা হচ্ছে আমরা আরেক ধরনের সিকোয়েন্স দেখব টেন্সের, সেটা হচ্ছে past indefinite versus past perfect. That means কোন একটা সেন্টেন্সের মধ্যে একটা অংশ যদি হয় পাস্ট ইনডিফিনিট তাহলে আরেকটা অংশ হতে পারবে পাস্ট পারফেক্ট। এটা কখন ঘটবে? সেটা হচ্ছে দুইটা অতীতের ঘটনা থাকবে বা অতীতকালের ঘটনা থাকবে এবং একটা ঘটনার চেয়ে আরেকটা ঘটনা বেশি অতীতের থাকবে। যেমন আমি যদি বলি যে গতকাল সকাল 10টা একটা আমি কাজ করেছি, গতকাল সকাল 12টা একটা আমি কাজ করেছি, তাহলে গতকাল করা সকাল 10টার কাজটা কি বেশি অতীত, এবং যে অংশটা বেশি অতীতের ঘটনা হবে সেই অংশটার সাথে আমরা পাস্ট পারফেক্ট টেন্স যুক্ত করব, এবং যেটা হচ্ছে কম অতীতের হবে, that means একটু মানে কি বলবো ভালো অতীতের হবে, সেটার সাথে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ইউজ করব। তো এক্ষেত্রে আমরা এই দুটো টেন্সের মাঝখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে কনজাংশন, এবং সেক্ষেত্রে আমরা দুইভাবে এটাকে ইউজ করতে পারি। That means কোনো একটা সেন্টেন্সের প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট দিতে পারি, লাস্টের অংশে পাস্ট পারফেক্ট দিতে পারি, অথবা আমরা প্রথম অংশে কিন্তু পাস্ট পারফেক্ট দিতে পারি, পরের অংশে আমরা পাস্ট ইনডিফিনিট দিতে পারি। এটা আমাদের চয়েস। বাট সেক্ষেত্রে মনে রাখতে হবে মাঝখানে অবশ্যই একটা কনজাংশন থাকবে। এবং কনজাংশন মানে হচ্ছে কি, কনজাংশন খুবই সোজা, যেগুলো হচ্ছে কোনো একটা মানে দুটো ছোটো ছোটো সেন্টেন্সকে যুক্ত করে ওরা হচ্ছে কি কনজাংশন। যেমন আমি বলতে পারি অ্যান্ড, তারপরে বাট, তারপর হচ্ছে আফটার, বিফোর, এরা সবাই কিন্তু কনজাংশন। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা অনেকগুলো এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখো আমাদের এখানে প্রথম এক্সাম্পলটা কি দেওয়া, she finished her work and she had already left the office when I arrived. তাহলে খেয়াল করো এখানে অ্যান্ড জিনিসটা হচ্ছে কি একটা কনজাংশন।
এবং এই কনজাংশনের আগের অংশ যেটা, সেটা কিন্তু সিম্পল পাস্ট ইনডিফিনিট টেন্স হিসেবে কাজ করছে, বাট পরের অংশটা কিন্তু আমাদের পাস্ট পারফেক্ট টেন্স হিসেবে কাজ করছে। কেন? কারণ এখানে লেখা আছে she had already left the office, তার মানে সে যে অফিসটা ত্যাগ করেছে বা অফিস থেকে যে বের হয়ে গেছে যখন আমি পৌঁছেছিলাম, এই ঘটনাটা অনেক অতীতের ঘটনা। আর হি মানে সে যে কাজটা শেষ করেছে এটা কিন্তু কম অতীতের ঘটনা। তো আমি যদি নর্মালি ইন্ডিকেট করি যে সে অফিস থেকে বের হয়ে গেছে অনেক আগে, এবং সেটাকে আমরা নির্দেশ করছি কি দ্বারা? পাস্ট পারফেক্ট টেন্স দ্বারা, that means had plus ভার্বের পাস্ট পার্টিসিপল। তো সেক্ষেত্রে কনজাংশনের পরে যদি পাস্ট পারফেক্ট হয়, অবশ্যই আগে কি হবে? আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তারপর দেখো আমরা সেম সিস্টেমটা সেকেন্ড এক্সাম্পলও দেখতে পাচ্ছি, যে এখানে দেখো খেয়াল করো, এখানে দেওয়া আছে she had already finished her work before her colleagues arrived at the office. তাহলে বিফোরটা কি ওয়ান কাইন্ড অফ কনজাংশনের মতো কাজ করে, এবং সে কি করেছে একদম শুরুতে বা অনেক আগে কোনো একটা কাজ ফিনিশ করেছে, তাই সেক্ষেত্রে আমরা কি ইউজ করেছি? Normally past perfect tense use করেছি। এবং তার কলিগরা অফিসে অ্যারাইভ করেছে, এটা হচ্ছে পরবর্তী ঘটনা, তার মানে অতীতকালেরই ঘটনা, বাট এটা হচ্ছে কম অতীতের ঘটনা। তাই কম অতীতের ঘটনার জন্য আমরা এখানে ইউজ করেছি কি অ্যারাইভড, যেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং বেশি অতীতের ঘটনা কোনটা? সে তার কাজটা শেষ করেছে, এই জন্য এখানে আমরা ইউজ করেছি কি হ্যাড প্লাস অলরেডি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। তার মানে যে কাজটা আমরা অতীতকালে বেশি আগে করব ওই কাজটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্স দ্বারা মানে প্রকাশ করব, আর যে কাজটা আমরা একটু কম অতীতে করব, that means পরে করব অতীতকালে, সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে প্রকাশ করব। এবং বিফোর বা আফটার দুটো ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী কাজ করে। তারপরে দেখতে পাচ্ছি এখানে বাট আছে পরের এক্সাম্পলে, এবং এখানে দেওয়া আছে কি আমাদের এখানে বাটের একদম আগে দেওয়া আছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তার মানে এই কাজটা অতীতকালে পরে ঘটেছে। আর বাটের পরে দেওয়া আছে কি he had forgotten, তার মানে এই কাজটা হচ্ছে অতীতকালে বেশি আগে ঘটেছিল, তাই এটাকে আমরা প্রকাশ করেছি কি দিয়ে? পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে। তারপরে সেন্টেন্সতেও দেখো সেম জিনিস বাট আছে, তো বাটের আগের অংশটা হচ্ছে কি হ্যাড ভিজিটেড, তার মানে সে যে মিউজিয়ামে ভিজিট করেছিল সেটা অনেক অতীতকালের ঘটনা। আর এখানে দেওয়া আছে they miss the historical library, এটা হচ্ছে কম অতীতের ঘটনা। তো সেজন্য একটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। পরের এক্সাম্পলটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের বিফোর আছে, এবং বিফোরের আগে দেখো they had visited the museum, তাহলে এখানে তাদের মিউজিয়ামে ভিজিট করাটা হচ্ছে বেশি অতীতকালের ঘটনা। এবং তারপরে দেওয়া হচ্ছে কি they explored the nearby park, তাহলে এখানে এই ঘটনাটা বা নিয়ার বাই পার্কে যে তারা গিয়েছে এই জিনিসটা কিন্তু পরবর্তী অতীতের ঘটনা। তাহলে খুব সহজ করে যদি বলি, তুমি যদি গতকাল প্রথমে কোনো একটা সময় মিউজিয়ামে ভিজিট করো, তারপরে যদি পার্কে ভিজিট করো, তাহলে আমি বলতে পারবো মিউজিয়ামে ভিজিট করাটা হচ্ছে তোমার বেশি অতীতকালের ঘটনা, সেটাকে আমরা প্রকাশ করেছি পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে। এবং তুমি যদি পরবর্তীতে পার্কে ভিজিট করো সেটা হচ্ছে কি পরবর্তী অতীতের ঘটনা, এবং সেটাকে আমরা প্রকাশ করেছি সিম্পল পাস্ট টেন্স বা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে।
তাহলে আমাদের এই সেন্টেন্সটার যে অর্থটা সেটা কি দাঁড়ালো? তারা নিকটবর্তী পার্কে গিয়েছিল, কিন্তু তার আগে তারা যে মিউজিয়ামটা ছিল সেখানে ভিজিট করেছিল। তাহলে আমি যদি বলি যে তারা নিকটবর্তী পার্কে ভিজিট করার আগে মিউজিয়ামে ভিজিট করেছিল, তাহলে এই মিউজিয়ামে ভিজিট করাটা হচ্ছে কি বেশি অতীতের ঘটনা, আর নিকটবর্তী পার্কে ভিজিট করাটা হচ্ছে কি কম অতীতের ঘটনা। তো এতক্ষণ আমরা পাস্ট টেন্স নিয়ে অনেক কিছু দেখলাম, আমরা একটু প্রেজেন্ট টেন্সে ফিরে আসি। সেটা হচ্ছে কি আমাদের প্রেজেন্ট টেন্সের বা ভবিষ্যৎকালের ঘটনার কথা যদি বলি বা ফিউচার টেন্সের কথা যদি বলি, সেখানে একটা জিনিস খুব বেশি ইউজ করা হয়, সেটা হচ্ছে বাই the time. তাহলে এই বাই the time যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে ওর সাথে যে অংশটা থাকবে সেটা অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে। এবং বাই the time এটা কি নির্দেশ করে? দুটা ভবিষ্যৎকালের ঘটনাকে নির্দেশ করে। আমরা একটু পরে দেখব। তো যদি একটা অংশ বাই the টাইমের সাথে থাকে ওটা অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে এবং পরবর্তী যে অংশটা আছে সেটা অবশ্যই ফিউচার টেন্স হবে। এবং এই যে বাই the time এটা কিন্তু সেন্টেন্সের প্রথমে যে থাকবে এমন না, সেন্টেন্সের মাঝখানে থাকতে পারে, বাট যেখানেই থাকুক না কেন বাই the time এটার পরের অংশ অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে। এবং এটা কোন সিস্টেমে আমরা অ্যাপ্লাই করব? যখন আমরা দুইটা ভবিষ্যৎকালের ঘটনাকে অ্যাপ্লাই করব বা বলা যায় দুইটা ভবিষ্যৎ ঘটনাকে প্রকাশ করতে যাব, তখন আমরা এই সিস্টেমটা ফলো করব। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, বাই the টাইমের কিন্তু আরেকটা মিনিং আছে, এটা দ্বারা আসলে ভবিষ্যৎকালে বিফোরকে বোঝানো হয়। তাহলে বাই the time বলতে আমরা কিন্তু বিফোরকে বুঝতে পারি বা আগে এই জিনিসটাকে বুঝতে পারি। তাহলে আমরা চলো কয়েকটা এক্সাম্পল দেখি, যেগুলোতে আমরা দেখব যে দুইটা ভবিষ্যৎকালের ঘটনাকে আমরা যুক্ত করছি বাই the time দ্বারা। তাহলে দেখো এখানে অনেকগুলো এক্সাম্পল আছে, খেয়াল করে দেখো। প্রথমে দেওয়া কি by the time she arrives. তাহলে বাই the time এর পর অবশ্যই প্রেজেন্ট টেন্স বসে, সেজন্য আমরা এখানে অ্যারাইভস লিখেছি। তারপর কি দেওয়া আছে, will have already set up the party decorations. তাহলে তারা মানে এই টোটালটার যদি সেন্টেন্সের অর্থটা বলি সেটা হচ্ছে কোনো একটা মেয়ে মানুষ অ্যারাইভ করা বা হচ্ছে পৌঁছানোর ঠিক আগে তারা কি করে রাখবে, টোটাল পার্টিটা ডেকোরেশন করে রাখবে। তাহলে দেখো তো এখানে দুইটা ভবিষ্যৎকালের ঘটনা দেখা যাচ্ছে। একটা ঘটনা হচ্ছে কি কোনো একটা মেয়ে আসবে, আরেকটা ঘটনা হচ্ছে কি টোটাল পার্টিটাকে কেউ একজন ডেকোরেশন করে রাখবে। কেউ একজন না, আসলে এখানে অনেকে, যেহেতু উই বলেছে বা আমরা বলেছি, তাহলে আমরা কি করব, কোনো একটা পার্টিকে ডেকোরেশন করে রাখবো, সাজিয়ে রাখবো ভবিষ্যৎকালে। এবং আমরা জানি ভবিষ্যৎকালে কি আসবে, কোনো একটা মেয়ে আসবে। তাহলে এখানে বাই the time মানে হচ্ছে কি আগে। তাহলে এটা মিনিংটা কি হবে, কোনো একটা মেয়ে মানুষ আসার আগে আমরা টোটাল পার্টি ডেকোরেশন বা সাজিয়ে রাখবো। তো তাই যদি হয়ে থাকে তাহলে বাই the টাইমের পর প্রেজেন্ট টেন্স বসেছে এবং বাকি অংশ কিন্তু আমাদের নর্মাল ফিউচার পারফেক্ট টেন্স বসেছে। দেখো ফিউচার পারফেক্ট টেন্স মানে হচ্ছে কি উইল হ্যাভের পর ভার্বের পাস্ট পার্টিসিপল। তো দেখো এখানে will have যেহেতু আমরা দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে বলতে পারি এটা ফিউচার পারফেক্ট টেন্স হিসেবে কাজ করে।
তারপর এক্সাম্পলটা দেখো, by the time the movie starts they will have finished their snacks. তাহলে খেয়াল করো এখানে বাই the time এর পরে কিন্তু স্টার্টস আছে, যেটা হচ্ছে কি নর্মাল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স। পরের অংশটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট টেন্স, will হ্যাভের পর ভার্বের পাস্ট পার্টিসিপল বসেছে। তাহলে তুমি বলতে পারো এটার অর্থটা কি? এটার অর্থটা হচ্ছে আমরা ভবিষ্যতে দুইটা ঘটনা ঘটাবো। একটা হচ্ছে কি মুভি স্টার্ট হবে, সেটা একটা ঘটনা। আরেকটা হচ্ছে কি আমরা স্ন্যাক্স মানে হচ্ছে ছোট্ট নাস্তা আর কি, তো এই নাস্তাটা আমরা শেষ করব। তাহলে মুভিটা স্টার্ট হওয়ার আগে আমরা এই নাস্তা খাওয়াটা শেষ করব ভবিষ্যতে, যে কোনো একটা দিন হতে পারে সেটা। তো এই যে ভবিষ্যৎকালের দুইটা ঘটনা, একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা রিলেটেড, যে ঘটনাটা আমরা ঘটবে মানে সেটার আগে যদি কোনো একটা ঘটনা ঘটাতে চাই তাহলে সেক্ষেত্রে কী হবে? বাই the time বসবে না। বাই the time কখন বসবে? যখন কোনো একটা ঘটনা পরে হবে। তাহলে বাই the time মানে হচ্ছে কি আগে। তাহলে by the time the movie starts, তাহলে মুভিটা শুরু হওয়ার আগে they will have finished their snacks, তাহলে তারা তাদের নাস্তাটা খেয়ে থাকবে বা খেয়ে শেষ করে থাকবে। তো এই দুটো হচ্ছে আসলে সত্যিকার অর্থে ভবিষ্যৎকালে দুটো ঘটনা। তারপর আমরা দেখতে পারি বাই the টাইমের পর ভার্বের নর্মাল প্রেজেন্ট টেন্স আছে, that means comes back present tense. তারপরেরটা অংশ কি will have completed, that means future perfect tense. পরের এক্সাম্পলটাও সেম, বাই the টাইমের পর আমাদের অ্যারাইভ আছে, তো এখানে অ্যারাইভটা হচ্ছে কি অবশ্যই প্রেজেন্ট টেন্স এবং পরের অংশটা কি will have prepared, তো এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। বাকিগুলো তোমরা এমনি দেখলে বুঝতে পারবে যেখানে বাই the টাইমের পর ডিপার্টস আছে, যেটা হচ্ছে present tense, will have boarded আছে। তারপর এখানে হচ্ছে খেয়াল করে দেখো এখানে কিন্তু আরেকটা ভিন্ন জিনিস আছে। তুমি যদি মানে লাস্টে থেকে শুরু করে দ্বিতীয় এক্সাম্পলটা দেখো, that means এই এক্সাম্পলটা দেখো, বাই the time যে সবসময় প্রথমে বসে তা না, মাঝখানে বসে, যেটা আমরা পরের এই স্ট্রাকচারে দেখেছি। তো এখানে খেয়াল করো আমাদের বাই the time কিন্তু এই জায়গাটাতে আছে এবং তারপরে কিন্তু স্টার্টস আছে। তাহলে স্টার্টস মানে হচ্ছে কি নর্মাল প্রেজেন্ট টেন্স এবং বাই the টাইমের আগে তখন হয়ে যাবে কি future perfect, that means will have practised, এই জিনিসটা কিন্তু এখন আগে বসছে। এবং লাস্টের যে এক্সাম্পল সেটাও সেম, বাই the time যেটা সেটা কিন্তু মাঝখানে আছে বা বলা যায় কোনো একটা সেন্টেন্সের শেষের দিকে আছে, তারপর কিন্তু বিগিনস দেওয়া, that means এটা হচ্ছে কি নর্মাল প্রেজেন্ট টেন্স এবং একদম শুরুতে কিন্তু will have studied এই জিনিসটা দেওয়া, যেটা ফিউচার পারফেক্ট টেন্স। তার মানে আমাদের প্রথম স্ট্রাকচারটাও কিন্তু ফলো করতে পারে, দ্বিতীয় স্ট্রাকচারটাও ফলো করতে পারে। যেটাই ফলো করুক না কেন বাই the time যদি থাকে ওর সাথে অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে বা নর্মাল প্রেজেন্ট টেন্স হবে, যেটা তোমরা প্রত্যেকটা এক্সাম্পলে দেখতে পাচ্ছ। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা আরও কিছু কমন রুলস দেখি যেটা তোমরা ছোটোবেলা থেকে দেখে এসেছো। সেটা হচ্ছে তিনটা, that means no sooner had, তারপর হচ্ছে স্ক্যার্সলি হ্যাড, তারপর হচ্ছে হার্ডলি হ্যাড। তো এই তিনটা যদি থাকে আমি একটা চার্টের মাধ্যমে দেখাচ্ছি কোনো একটা সেন্টেন্সে কী কী বসবে। তো খেয়াল করে দেখতে পাচ্ছ এই প্রত্যেকটার সাথে কিন্তু সাবজেক্ট অবশ্যই বসবে, that means no sooner had plus হচ্ছে সাবজেক্ট, স্ক্যার্সলি হ্যাড প্লাস হচ্ছে সাবজেক্ট এবং হার্ডলি হ্যাড প্লাস হচ্ছে সাবজেক্ট। এদের সবগুলো পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, অন্য কোনো কিছু বসবে না।
বাট পার্থক্যটা কোন জায়গায়, সেটা হচ্ছে নো সুনার হ্যাড যদি থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল পর দেন বসে, এবং স্কার্সলি হ্যাডের পর যদি সাবজেক্ট থাকে তারপর ভার্বের পাস্ট পার্টিসিপলের পর হোয়েন বসে, এবং ফাইনালি হার্ডলি হ্যাড থাকলে সেক্ষেত্রে আমাদের বিফোর বসবে। তাহলে সিকোয়েন্সটা কিন্তু এরকম, এবং ফাইনাল যে অংশটা থাকবে কোনো একটা সেন্টেন্সে ওই অংশটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সের হবে। তার মানে এই যে এই তিনটা জিনিস আমরা দেখলাম, এটা যদি কোনো একটা সেন্টেন্সে থাকে অবশ্যই কোনো একটা অংশে পাস্ট ইনডিফিনিট টেন্স বসবেই। তবে এখানে একটা এক্সেপশন নিয়ম আছে, সেটা হচ্ছে কি, যদি কখনো হার্ডলি হ্যাড থাকে এবং অপশনে যদি বিফোর না থাকে তবে ওই অপশনে তুমি চাইলে when use করতে পারো। এটা হচ্ছে একটা এক্সেপশন। তার মানে হার্ডলি হ্যাডের পর when use করতে পারি, বিফোর ইউজ করতে পারি, বাট সবচেয়ে সঠিক ইউজটা হচ্ছে কি বিফোর। যদি আমাদের বিফোর না থাকে অপশনে তাহলে আমরা when use করব। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা অনেকগুলো এক্সাম্পল দেখে ফেলি এবং দেখি এগুলোর অর্থটা আসলে কী মিন করে। প্রথমে দেখতে পাচ্ছ নো সুনার হ্যাড, এরপর হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল, একদম স্ট্রাকচার অনুসারে দেওয়া, তারপরে মাঝখানে কিন্তু দেন দেওয়া, এবং তারপরের অংশটা কি স্টার্টেড রেইনিং। তো এই জিনিসটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে ব্যাপারটা আসলে কি দাঁড়ালো, no sooner had I entered the room than the phone started ringing. তাহলে এটার অর্থটা হচ্ছে এরকম, আমি আমার রুমে ঢুকতে না ঢুকতেই আমার ফোনটা বাজা শুরু করলো, এবং এর টোটাল ঘটনাটা কি একটা অতীতকালের ঘটনা, মানে আমি রুমে মাত্র ঢুকেছি, ঢুকতে না ঢুকতেই আমার ফোনটা রিং করা শুরু করলো বা বাজতে শুরু করলো। পরেরটার অর্থ কিন্তু same, scarcely had I left the house when it started raining. তার মানে স্টার্টেড রেইন বা পিউরিং রেইন, তো যেটাই বলি না কেন আমি বাড়ি থেকে বের হতে না হতেই আমাদের বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো অনেকটা অর্থ হচ্ছে এরকম যে তুমি একটা কাজ করতে না করতেই অন্য একটা কাজ করা হয়ে গেছে, সেগুলো প্রকাশ করা হয় এই তিনটা জিনিস দিয়ে। তাহলে খেয়াল করো এখানেও কিন্তু সেম স্ক্যার্সলি হ্যাড, এটার পর হচ্ছে সাবজেক্ট আছে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, মাঝখানে হয় আছে, এবং এই জায়গাটাতে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। এইসব জায়গায় কখনোই অন্য কোনো টেন্স বসবে না পাস্ট ইনডিফিনিট টেন্স ছাড়া। তারপর এখানে same hardly had I entered the room, তার মানে ইন্টার্ড মানে হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল, বিফোর থাকবে মাঝখানে, তারপরে থাকবে নর্মাল পাস্ট ইনডিফিনিট টেন্স। তো বাকি এক্সাম্পলগুলো তোমরা দেখতে পারো, সবগুলোর মধ্যে কিন্তু সেম জিনিস কাজ করে। তো পরেরটাতে দেখতে পাচ্ছি নো সুনার হ্যাড আছে, তারপর হচ্ছে সাবজেক্টের পর ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তারপর দ্যান আছে, তারপর হচ্ছে রিকোয়েস্টেড আছে, যেটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কোনো একটা কাজ করতে না করতে যদি অন্য একটা কাজ শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা এই তিনটা জিনিস ইউজ করব। যেমন আমি আরও কিছু এক্সাম্পল তোমাদেরকে বাংলায় বলতে পারি, যেমন শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো, এটাও কিন্তু আমরা এই তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে বের করতে পারি। তারপর আমি যদি বলি যে আমরা স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেনটা ছেড়ে গেল, এটাও কিন্তু হয়। তারপর আমি বলতে পারি আমরা বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমি বলতে পারি আরও কিছু, যেমন আমি আসতে না আসতেই সে চলে গেল। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা চাইলেই এই তিনটা জিনিস দিয়ে বানাতে পারো। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি আরেকটা জিনিস আছে এখানে, যেমন একটা রোমান্টিক সেন্টেন্স আছে এই যে এটা, যেমন hardly had the ceremony ended before the guests started congratulating the couple. তার মানে এখানে বলেছে কি যে সেরিমনি বা বিয়ের অনুষ্ঠানটা শেষ হতে না হতেই গেস্ট যারা এসেছিল বা অতিথি যারা এসেছিল তারা কংগ্রাচুলেশন জানাচ্ছে আমাদের কাপলটাকে। তাহলে এই কথাটাও কিন্তু একই রকম যে একটা কাজ করতে না করতেই আরেকটা কাজ করা হয়ে গেছে। তাই I think আমরা যতগুলো রুলস তোমাদেরকে দেখালাম, যতগুলো সিস্টেম তোমাদেরকে দেখালাম, তোমরা সবাই ঠিকঠাক মতো এগুলো বুঝতে পেরেছো।